নতুন একটি শোরুমে নিয়ে আসলাম, যেখানে অল্প টাকায় আপনারা বাইক পাবেন, যেমন বগুড়াতে। এই দেখেন, এই বাইকটি বিক্রি হয়েছে অল্প টাকা। ভাই, এই বাইকটি কি কিনছেন আপনি?
হ্যাঁ ভাই।
মানে আপনি কিনে কি লাভবান হয়েছেন আশা করেন?
না মানে আমার এক কথায় পছন্দ হয়েছে সেটাই বড় কিছু।
আসলে বাইকটি কিন্তু অনেক সুন্দর, বুঝছেন? দেখেন বাইকটি আসলে দেখার মতো, মানে অল্প টাকায় যে এত সুন্দর বাইকগুলো পাওয়া যায়, শুধু বগুড়াতে না আসলে বিশ্বাস করবেন না, আসতে হবে, কিনতে হবে, তাহলে বুঝতে পারবেন যে দোকানের পরিবেশগুলো বা দোকানের এই বাইকগুলো যে কীরকম ভালো কি না। আসলে এখানে কি কাগজপাতি বা সব কিছু কমপ্লিট করে দিচ্ছে ওনারা, না?
হ্যাঁ, কাগজপাতি সবকিছু ওকে, শুধু হ্যাঁ, সবকিছু ওনারাই দিচ্ছে।
দেখেছেন বাইকগুলো মানে কত সুন্দর, মানে চালিয়ে যেরকম মজা পাবেন, দেখে কিন্তু খুবই মজা পাবেন। আসেন ভিতরে আমরা আরও বাইক দেখি। ভাই তাহলে থাকেন, হ্যাঁ, আমি একটু ভিতরে দেখি।
ঠিক আছে।
দেখেছেন বাইকগুলো সিরিয়ালে দাঁড়িয়ে আছে, আসলে অনেক সুন্দর, চমৎকার, অসাধারণ। কিন্তু এক কথা বলতে মানে এখানে অল্প টাকা এত সুন্দর সুন্দর বাইক পাবেন যে আপনি অন্য জায়গায় কিনে যে সাশ্রয় না পাবেন, এখানে কিন্তু ভালো সাশ্রয় পাবেন। এখানে আরেকটি সুবিধা আছে, যেমন এই বাইকটি আপনার মানে প্রায় আপনার 1 লিটারে সর্বনিচে 35 কিলোমিটার যায়। তাহলে ভাবছেন আপনি ঢাকা থেকে বগুড়া আসতে কত কিলোমিটার তেল লাগবে? শুধু অল্প একটু খুঁজে শুনে দেখে আপনারা যদি বগুড়া থেকে এসে ভালো বাইক কিনে নিয়ে যেতে পারেন অল্প টাকায়, আমি আশা করি আপনারা লাভবান হবেন। আসলে চলেন আমরা দোকানদারের একজন কর্মকর্তার সাথে কথা বলি। আমরা একজন কর্মকর্তা পেয়েছি, দেখেন তার মুখ থেকে শুনি যে বাইকগুলোর দাম কত। আসলে ভাই বাইকগুলো কোনটা কোন দাম আমাকে একটু বলবেন কাইন্ডলি?
এখানে আসলে অল্প টাকায় বাইক হয়। হ্যাঁ, আপনার 1,80,000 বা শুধু 80,000, 70,000, 60,000 টাকা।
না, আমি আরও শুনছি যে আপনারা নাকি 30,000 40,000 টাকায় বাইক দেন, এটা কি সত্য?
হ্যাঁ, হয়।
এই কাগজপাতি পারফেক্ট আছে?
কাগজপাতি কমপ্লিট।
ও আচ্ছা, দেখেছেন তাহলে এই বগুড়াতে এসে আপনারা কম টাকাও বাইক কিনতে পারবেন, বেশি টাকাও বাইক আছে, ঠিক না ভাই? যেমন এই বাইকটা দেখছেন কি সুন্দর, দেখার মতো, চমৎকার, অসাধারণ। আচ্ছা ভাই, এই লোকেশন মানুষ দেখে যে চিনবে কিভাবে একটু বলে দিবেন কাইন্ডলি?
লোকেশন আমাদের আসতে হবে বগুড়া, বগুড়া জেলা, শেরপুর থানা, চান্দাইকোনা বগুড়া বাজার, মানে বাবা মোটরস।
দোকানের নামটা? বাবা মোটরস, মানে এই জায়গাটার নাম হলো আপনার চান্দাইকোনা
চান্দাইকোনা বগুড়া বাজার, সীমাবাড়ি।
হ্যাঁ, তাহলে তো শুনলেন, কিন্তু এই লোকেশনে এসে আপনাদের নাম্বারটা আমাকে দিয়ে দেবেন, আমি নাম্বারটা মেসেজে দিয়ে দেবো, ওনারা খুঁজে নেবে যারা বাইক কিনবে। আসলে দর্শক দেখেছেন কি সুন্দর বাইক, এই বাইকগুলো আসলে যদি আসেন আপনারা অল্প টাকায় কিনতে পারবেন, যেমন 20,000, 10,000, 30,000, কিন্তু কাগজপাতি পারফেক্ট থাকবে। আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।